আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, কিছু স্বপ্ন আপনাদের শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। যে স্বপ্নগুলো দেখলে জীবনে সফলতা আসবে, সব দিক দিয়ে আপনার জীবনে সুফল আসবে ইনশাআল্লাহ। কি কি স্বপ্ন আপনাদের জানাচ্ছি মুহাম্মাদি খাবনামা থেকে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নিজেকে অভাবী দেখেন, যে আপনি চরম অভাবের মধ্যে রয়েছেন, তাহলে ভাবতে পারেন এটা হয়তো খারাপ না, এটা খারাপ না। স্বপ্নে নিজেকে অভাবের মধ্যে থাকতে দেখা, অভাবী হিসেবে দেখা, এটা অত্যন্ত শুভ লক্ষণ। আপনি প্রতিটি ঘটনা বা প্রতিটা কাজে সফল হবেন, প্রতিটা ঘটনা যা ঘটবে আপনার জীবনে তা আপনার অনুকূল হবে ইনশাআল্লাহ। এমনকি এইরকম স্বপ্ন অপ্রত্যাশিত ভাবে যে কোনো মাধ্যমে অর্থ সম্পদ লাভ করার প্রতিও ইঙ্গিত করে। নিজেকে অভাবী দেখা, আপনার টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ নিজেকে অসুখী দেখেন, যে আপনি অসুখী, দুঃখের মধ্যে আছেন, সুখী নেই, এইরকম স্বপ্ন দেখা হচ্ছে যে আপনার সৌভাগ্য আসবে আপনার জীবনে। এরকম স্বপ্ন বাস্তবিক জীবনে বিপরীতটা বোঝায়, মানে আপনার জীবনে সুখ শান্তি আসবে, আপনি মানসিক তৃপ্তি বোধ লাভ করবেন ইনশাআল্লাহ। এমন এমন কাজ বা এমন এমন সফলতা আপনার জীবনে আসবে, আপনি মানসিকভাবে শান্তি লাভ করতে পারবেন, এমনকি আর্থিক বিষয়েও আপনি সফলতা অর্জন করবেন, মানে আপনার হাতে অর্থ কড়ি টাকা পয়সা আসবে। স্বপ্নে যদি আপনারা কেউ নিজেকে অজু করতে দেখেন, খুবই ভালো একটা লক্ষণ। নিজে অজু করতে দেখা মানে আপনার জীবনে সফলতা আসবে, আপনার মনের আশা পূরণ হবে। এমনকি যদি পাপের পথে থাকেন, সে পথটা বর্জন করবেন, সৎ পথে চলবেন, এই লক্ষণ বোঝায়। চমৎকার একটি বিষয়। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে আগুন দেখেন, এটাও শুভ লক্ষণ বলা হয়েছে, খুবই ভালো একটা লক্ষণ। এমন স্বপ্ন অবিবাহিতদের ক্ষেত্রে সুখের প্রতি ইঙ্গিত করে, আর বিবাহিতদের ক্ষেত্রেও সুখের প্রতি ইঙ্গিত করে। খারাপ কোনো বিষয় নয় আগুন দেখা, এটা ভালো লক্ষণ। স্বপ্নে আগুন দেখা বন্ধুরা, এটা সুস্বাস্থ্যের প্রতিও ইঙ্গিত করে, আপনি অত্যন্ত ভালো বন্ধু লাভ করবেন, এই লক্ষণ বুঝতে হবে। যদি আপনি স্বপ্নে আগুন জ্বালাতে দেখেন, তাহলে এটা অর্থ সম্পদ আসার প্রতি, অভাব দূর হওয়ার প্রতি, অসচ্ছলতা দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে, টাকা পয়সা আসবে, এই লক্ষণ বুঝতে হবে ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ স্বপ্নে মুড়ি দেখেন, এটা খুবই ভালো একটা লক্ষণ। মুড়ি দেখা আপনার উপার্জনের পথ অনেক প্রশস্ত হবে, আয় উন্নতি অত্যন্ত বৃদ্ধি পাবে, এই লক্ষণ বুঝতে হবে। উপার্জনের পথ সুগম হবে, এই লক্ষণ বোঝায়। তো বন্ধুরা, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর সুন্দর কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।